হ্যাঁ, ডেডিতে তো চলে গেছে, এখন খালি আঙ্কেল বলা বাকি আছে। আঙ্কেল বলবে কয়েকদিন পরে বাপেকে, যুক্তি ও দাঁড় করায় দিবে। আমিও যুক্তি দিতে পারি, কিন্তু শোনামো না যুক্তি, সময় মতো শোনামো। ও যুক্তি দিতে পারে, ও যুক্তি দিতে পারে, ও কইতে পারে, বলেই দেই। ও বলতে পারে যে বাবা বলবো আগে ডিএনএ চেঞ্জ, এতটুক বললাম, পুরাটা বললাম না, এটা চেক করে মিলায় দেন, তারপরে বাবা বলবো। রাগ হয় না কিন্তু। আজকে অধপতন আল্লাহ ভুলার কারণে, আল্লাহকে ছেড়া দেওয়ার কারণে। শুধু আল্লাহ ছেড়া দিছি এই জন্য এই দুরবস্থা। আল্লাহকে ধরে রাখতাম, যতদিন আল্লাহ ধরা ছিল অতদিন ভিক্ষুকও হাসি দিয়া বলতে পারত প্রেমের খেলা। কি মনে হয় শুনাই না এর আগে? বহুতবার শুনাইছি, ঠিক না? তখন ভিক্ষুকও বলতে পারতো প্রেমের খেলা। হ্যাঁ, যতদিন আল্লাহ বলে নাই, যতদিন আল্লাহ বলে নাই, তো রাজাও মানুষকে তাক লাগায় দিছে। আমাদের এক আল্লাহওয়ালা ছিলেন ভারতবর্ষের, নাম ভুলা গেছি, মশুর। উনি যখন মারা যায়, ও কারখি রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, তো উনি বলছিল আমার জানাজা ও পড়াবে যার বয়স হওয়ার পরে, বালেগ হওয়ার পরের থেকে আসরের সুন্নত ছোটে নাই, ও আমার জানাজা পড়াবে। তো ওই যুগের কোনো আল্লাহওয়ালাও আগে যেতে ছিল না, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কেউ না। সবাই বলে না এটা সম্ভব না। তো সব অপেক্ষায় ছিল জানাজা কে পড়াবে। তো ওই জমানার রাজা মজলিস ফাটতে ফাটতে সামনে যায় দাঁড়াইছে, বলছে মরেও গেল মাইরাও গেল, মরা তো গেল, আমার রাস ফাঁস করে দিয়া গেল। আমি বালেগ হওয়ার পরের থেকে আমার আসরের সুন্নত কোনোদিন ছোটে নাই। সুলতান মাহমুদ গজনবীর কাছে আল্লাহ রসুল এক বাচ্চাকে পাঠাইছে, তালেব এলেমকে, গরবতের জামানা ছিল, তেল ছিল না, রাত্রে কিতাব পড়তে পারতো না। তো স্বপ্নে আইসা বলছে, গজনীকে বলে যায়, সুলতান মাহমুদকে বলো তোমার তেলের ব্যবস্থা করতে। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা মানবে? বলছে, একটা বেদ বইলা দিতেছি, যে কানে কানে বলবা, যদি তোমার কথা না মানতে চায়। সুলতান প্রতি রাত্রে আমার জন্য কিছু হাদিয়া পাঠাইতো, আজকে দুই এক সপ্তাহ ধরে ওই হাদিয়া পাঠায় না। তো জয়া যখন বলছে তেলের ব্যবস্থা করতে, বলছে আল্লাহর রসুল, বলছে আল্লাহর রসুল বলছে প্রমাণ কি? তো বলছে কানটা আমার মুখের কাছে আনেন। তো আনছে। রাজা তো বেয়াদব তো ছিল না, আদবওয়ালা ছিল। আগে মানুষের ভিতরে আদব ছিল বেশি, টাকা ছিল না, পয়সা ছিল না, শিক্ষা ছিল না, দীক্ষা ছিল না, আদব ছিল। আমার মনে হয় না কোনো বুড়া যারা বুড়া হয়ে গেছে কোনো দিন বাপ যতদিন বেঁচে ছিল বাপের চোখের দিকে চেয়ে কথা বলছে বা চেহারার দিকে চেয়ে কথা যখন শুনতো তখনও মাথা নিচা, যখন বলতো তখনও মাথা নিচা। কি এমন না? মনে হয় না? মনে আমারটি ভুল বলতেছি। দুই তিন চার বাচ্চার পাঁচ বাচ্চার বাপ হয়ে গেছে, মনে চাইছে তো বাপে ধইরা পিটাইতেছে, ঠিক না? কিচ্ছু বলে নাই, আদব ছিল। তো সুলতান যখন মুখের কাছে কান আনছে, বলছে আল্লাহ রসুল বলছে আপনি প্রতি রাতে আল্লাহ রসুলের জন্য হাদিয়া পাঠাইতেন, আজকে কয়েক দুই তিন সপ্তাহ ধরে পাঠান না। তো সুলতানের বুঝে হয়ে গেছে খোয়াব সত্য, কেননা এটা তো আমার স্ত্রীও জানতো না, আমি ছাড়া আল্লাহ ছাড়া তো দুনিয়ার কেউ জানতো না। সুলতান প্রতি রাত্রে পাঁচ হাজার বার দুরুদ পড়তেন আল্লাহ রসুলের জন্য। কর্মব্যস্ততার কারণে এক দুই সপ্তাহ পড়তে পারতেছেন না। এটা ওনার স্ত্রীও জানতেন না যে উনি ডেলি পাঁচ হাজার বার দুরুদ পড়েন। তো বলছে যা খোয়াব সত্য, তোর ব্যবস্থা আমি করে দেব, তেলের ব্যবস্থা করে দিছে। এক সময় তো এরকম ছিল। আজকে নারী দেখেন, পুরুষ দেখেন, যুবক দেখেন, বৃদ্ধ দেখেন, সব আল্লাহর থেকে দূরে। অথচ ওকে সদ ইচ্ছা আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। বেনিফিট যদিও আজকে দেখা যায় না, লাভটা আজকে দেখা যায় না, কিন্তু সর্বশেষ লাভটা যখন ভোগ করবে তখন বিবেকের পর্দা খুলবে। কোরআনে আছে, নামদারি মুসলমানদেরকে যেদিন আল্লাহ দুজক থেকে বাহির করবেন, যারা শুধু ওই ধর্মের জায়গায় ইসলাম লেখা আসতো, কিন্তু সারা জীবন উল্টা ছিল, কিন্তু এইখানে কোনোদিন বিরোধ করে নাই। তোমার ধর্ম কি থাকে না ঘরের ভিতরে? ম্যাট্রিক পরীক্ষার ফরমে থাকে, থাকে না? না থাকে না? হ্যাঁ, আইডি কার্ড বানাইতে গেলে থাকে, ঠিক না? চাকরির জন্য কোনোখানে অ্যাপ্লাই করতে গেলে থাকে, ঠিক না? ওইখানে লেখা আছে বিনা দ্বিধা ইসলাম। ওকেও যখন দুজক থেকে বাহির করবে তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে আর বলবে লাউ কুন্না মুসলিমিন, হায় আমরা যদি ওদের মতো মুসলমান হইতাম। আজকে আমাদের অধপতনের একমাত্র কারণ আল্লাহ ছেড়া দেওয়ার কারণে, রসুল ছেড়া দেওয়ার কারণে, রসুল ছেড়া দেওয়ার কারণে, আল্লাহর দৃষ্টি থেকে পড়া যাওয়ার একমাত্র কারণ আপোষের গীবত আর সমালোচনার কারণে। সারা দিন গীবত করে, সারা দিন সমালোচনা করে। ডাকায়া শব্দ বলতেছি, বুঝবেন কি বুঝবেন না জানি না। সারা দিন খালি আঙ্গুল করতে থাকে। আঙ্গুল বোঝেন? হুম, এটা মনে হয় পুরান ঢাকার কোড ওয়ার্ড আর কি, রাগ হয় না আবার। সারাদিন আঙ্গুলি করতে থাকে খালি। তখন আল্লাহর দৃষ্টির থেকে পড়ে যাবে। ইদা তাসাব্বাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ। আজকে কোরআনে ওই তাসির নাই, কোরআনে তাসির আছে কিন্তু আমরা পাইতেছি না, কারণ সতের দিকে ডাকি না, অসতের দিকে ডাকি। ইদা তারাকাত উম্মতি আল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার হুরিমাত বারাকাতাল ওয়াহি ওয়া ইদা আযযমাত উম্মতি আদ-দুনিয়া, দুনিয়ারে যখন বড় করবে তো ইসলামের মহত্ব গুরুত্ব, মুসলমানের ঘরে যে জন্ম নিছে এটা আল্লাহ ছিনায় আনিয়া নিবে। তখন বিজাতির পোশাক পরবে আর ভাববে বাড়িতে আইসা, আমি তো বলি দুনিয়ার তো এমবেসি আর কম দেখি নাই, কম দেখছি? কম দেখলে নিরানব্বইটা দেশ হলো কি করে? দুনিয়ার এমবেসি তো কম দেখি নাই।
যাক না বিকেনি পড়ে আমেরিকান এম্বাসিতে, যে আমি তোমাদের একবারে এ টু জেড হয়ে আসছি, দেখেন ভিসা লাগায় দেয়নি, আমার মনে হয় আরো পিটায় বাইর করে দিব। বাইরো, বিকেনির জায়গা সৈকতে, আমাদের এম্বাসি না। বিকেনির জায়গা সৈকতে, আমাদের এখানে না। পিটায় বের করে দিবে, ভিসা দিবে তো দূরের কথা। যতই রঙে রঙ্গি না কেন বাড়িতে এসে খুঁজে নেওয়া যাবে না। আপনি জানেন না, মাঝে মাঝে ঘুরতে যান, ঘুরতে ঘুরার নাম নিয়ে যান। কিছু জায়গায় আছে অ্যাপ্লাই না করে একটা টিকিট নিয়ে ভিতরে যায় দেখে আসা যায়। ওয়েটিং রুমে দেখবেন, আসল জায়গায় তো দেখতে পারবেন না, যায় দেখেন কতজন লোক সিরিয়াল দিয়ে বসে আছে। ভিসা না দিলে কি টাকা ফেরত দেয়? হুম, টাকা ফেরত দেয়? ও মেরে দোস্ত, সত্য এটা। আজকে আমাদের বিপর্যয়ের কারণ একটাই, আল্লাহর থেকে দূরে সরা, আল্লাহর রসুল থেকে দূরে সরা। শুধু বিজাতির হাতের বিপর্যয় বলতেছি না, আমাদের ব্যক্তিগত জীবনের বিপর্যয়, পারিবারিক জীবনের বিপর্যয়, সাংসারিক জীবনের বিপর্যয়, বংশগতভাবে বিপর্যয়, সামাজিকভাবে বিপর্যয়, সমস্ত বিপর্যয়ের মূল হইল আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরা। আসেন তওবা করে ফিরে আসি, পুরা জাতি না আসে আপনার ঘরকে বুঝায় ফিরান যে চলো আমরা ফিরে আসি তওবা কইরা, তাইলে পারিবারিকভাবে আপনি বিপর্যয়ের থেকে বেঁচে যাবেন, সন্তান বেঁচে যাবে, তখনই জীবনটা মজার হবে, লাইফ তখন মজার হবে, জীবনটা তখন মজার হবে, সুখের হবে, শান্তির হবে। তখন খায়া যতটুক ফুর্তি হবে, না খায়াও ততটুকুই ফুর্তি হবে, ফুর্তির ভিতরে কমবে না। বলবে কালকে খায়া গলা ধইরা ঘুমাইছি, আজকে না খায়া গলা ধইরা ঘুমাবো, গলা ছাড়বে না, বিছনা আলাদা হবে না। এখন তো অধিকাংশ ফ্যামিলির বিছনা আলাদা, বিছনা কি আলাদা? একটুর থেকে একটু ইলি দুইজন দুই জায়গায়, হুম, ঠিক না? বিছনা আলাদা হবে না। আসেন তওবা করে ফিরে আসি, নাহলে আরো বিপর্যয় দেখতে হবে। আল্লাহ করুক আমার কথা বুঝে আসুক, সারা দুনিয়ার বুঝে না আসুক, সামনের মজমারও যদি বুঝে আসে আর এরাও যদি চেঞ্জ হয়, আজকে এক আর কোনো কারণ নেই। নাহলে অতীত ইতিহাস দিয়ে আপনাকে দেখানো যায়, প্রমাণ সহ দেখানো যায় যে পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গোছার ঠাই ছিল না। বাইতুল মুকাদ্দাসের চাবি যে দিতে যাইতেছেন, ওনার গায়ে শত তালির কাপড়, কোথাও কাপড় দিয়া তালি দিছেন, কোথাও চামড়া দিয়া তালি দিছেন। যখন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যান, অমুক ব্যক্তির হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি উঠছে, যার কাপড়ের কোনো স্টেশন ছিল না। যখন সীমান্তে ঢোকেন তখন পায়ের জুতা বগল তলে ছিল বৃষ্টির কারণে, নিজে ছিলেন নিচে, গোলাম ছিল উপরে, নিজে রশি টানতে ছিলেন। দুনিয়া বলছে কাপড়টা চেঞ্জ করেন, কেননা দুনিয়া সম্ভ্রান্ত ব্যক্তিরা এখানে থাকে, এই কাপড়ে আপনাকে পছন্দ করবে? একটা চিৎকার দিয়া বলছে কল আজান আল্লাহ বিল ইসলাম, ইসলামের কারণে এই চাবি আমার হাতে আসতেছে। ফলা উবালি মাকালাতান নাস, মানুষ কি বলে ওটা আমার দেখার বিষয় না, চাবি কোন কারণে আমার হাতে আসতেছে এটা দেখো, পোশাক দিয়া না আমার ব্যক্তিত্ব দিয়া, বলকে ইসলাম দিয়া, আল্লাহ আল্লাহর রসুলের কাছে হওয়ার কারণে, আস্থাবান হওয়ার কারণে, আস্থাভাজন হওয়ার কারণে চাবি আমার হাতে আসতেছে। আজকে আমাদের অধপতন শুধু এই জন্য, আল্লাহ ছেড়া দিছি, রসুল ছেড়া দিছি। তো বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কলের কাম বলে হয় না, কলের কাম কলের কাম। মুসলমানও এখন মনে করতেছে কান্দের ঠেইলা সব ফালায় দিমু, হবে কল ওই সময় কাজ করবে যখন আল্লাহ পক্ষে হবে, তখন কল কাজ করবে। তখন লয়া দাঁড়ায় থাকবে কলা গাছ, সামনে আলা দেখবে দুনিয়ার সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ নতুন গান লয়া তোপ লয়া দাঁড়ায় আছে, অথচ দাঁড়ায় আছে কলা গাছ লয়া। আল্লাহ ওর চোখে দেখাবে কলা গাছ। জীবনে দুইবার এরকম লজ্জিত হন নাই? আপনজন মনে করে যে ধরছেন, ঠিক না? এমনভাবে ধরছেন, পরে যখন ছাড়ছেন দেখছেন উনি না। দেখেন হয় নাই জীবনে দুই একবার? না হয় নাই? হ্যাঁ, কতবার তো লজ্জিত হয়েছেন, ঠিক না? আবার সরিও বলছেন, ঠিক না? আবার যখন চোখ বন্ধ করে পিছেরতে ধরছেন তখন বেটায় বিরক্ত হয়েছে, খালি সরি কওয়ার কারণে থাপ্পড়টা বওয়ায় দেয় না, নাহলে দিত ভালো মতে, কানপট্টি গরম করে ফেলতো, ঠিক না? এরকম হয় না? না হয় না? আল্লাহ পারে কলা গাছকে দুনিয়ার সবচেয়ে বড় তোপ দেখায় দিতে। এরকমই হয়েছে, উঠায় দেখেন না, এরকমই হয়েছে। নাহলে বদরের যুদ্ধে তিন তলোয়ার দিয়া জিতে কি করে? মানুষের কোন যুক্তিতে আসে এগারোশো তলোয়ার, ওটার সামনে তিন তলোয়ার জিতে কি করে? আপনি লজিকলি আমাকে বোঝান কি করে জিতে। ওইখানে আপনাকে বলতে হবে এটাই, রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ, ওইখানে স্বীকার করতে হবে। আমাদের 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 ডিকশনারি তো আছে অলৌকিকভাবে, ডিকশনারিতে অলৌকিক শব্দ নাই না? বাংলা ডিকশনারি ঘাটেন না, বাংলা ভাষার জন্য জান দিলেন, কিন্তু বাংলা ডিকশনারি তো ঘাটেন না, ঠিক না? হ্যাঁ, খালি চিনছেন ইলিশ আর পান্তা, আর কিচ্ছু চিনেন নাই। বিশ্ববিদ্যালয় কইলে চিনে না, ইউনিভার্সিটি কইলে চিনে, ঠিক না? রাগ হয় না? বড় দুঃখ লাগে মাঝে মাঝে, বাংলার বড় চর্চা করে কথা মনে উঠল এই জন্য বলতেছি। এটা জানেন বাংলার মাস কয় কয় মাস একত্রিশ দিনে আর কয় মাস তিরিশ দিনে? এটাও তো জানেন না। কয় মাস উনত্রিশ দিনে, বারো মাসের ভিতরে কয়টা মাস একত্রিশ দিনে, এটা তো জানেন না। খালি সারাদিন ইংলিশ চর্চা, ঠিক না? যা হোক মেরে দোস্ত, আজকে আমাদের দুরবস্থার একমাত্র কারণ আল্লাহ রসুল ছেড়া দেওয়ার কারণে। খোদার ওয়াস্তে ফিরে আসে।
পর সমালোচনা ছেড়া দেই, গীবত ছেড়া দেই, পরনিন্দা ছেড়া দেই, আঙ্গুল করা ছেড়া দেই, ভালোর দিকে মানুষকে ডাকি। খারাপ থেকে ফিরাইতে তো পারবো না, কিন্তু ফিরানোর জন্য বুঝাইতে তো পারবো, এতটুকু করি। দুনিয়ার থেকে আখেরাতের দিকে ফিরি, তাইলে দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর কাছে সৈনিকের অভাব নাই। অতীত মুসলমানকে আল্লাহ লড়ান নাই। আরে বাংলাদেশি তো প্রমাণ আছে, শাহজালালকে কি আল্লাহ লড়াইছেন? হ্যাঁ, লড়ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি? বারো জন নিয়ে লড়ে তো লড়ে কি করে? তো বারো জন ছিল। রাজা গৌর গোবিন্দের তো শুধু বারো জন ছিল না, বারো হাজার ছিল, ঠিক না? ও পালায় গেল কেন? ও বুদ্ধিমান ছিল। ও দেখছে মুসল্লায় নদী পার হইতেছে, ও তো লড়বে না, লড়বে আরেকজন। হুম, এটা বলি শেষ করতেছি। একটা প্রবাদ বাক্য আছে বাংলায়, কোনোদিন শুনছেন কিনা জানি না। বাগানে একটা শব্দ হইল, শুনলো দুইজনে, ওই দুইজনে গেল না, গেল অন্য দুইজনে, ওই দুইজনে দেখলো না, দেখলো অন্য দুইজনে, ওই দুইজনে নিল না, নিল অন্য দুইজনে, ওই দুইজনে খাইলো না, খাইলো অন্য একজনে। আরে বোঝেন, কানে শুনছে কিন্তু চায় না, পায়ে গেছে, চোখে দেখছে, হাত দুইটায় লইছে, খালি মুখটাই খাইছে। ও বুদ্ধিমান ছিল যে তো লড়বে না, লড়বে আরেকজন, খামাকা জানটা খুয়ায় লাভ কি?